নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আসছে সামনে প্যাচপ্যাচে গরম। প্যাচপ্যাচে গরমে দুপুরবেলা তেল মশলা তরকারি কার বা ভালো লাগে। পড়ে গেছে চৈত্র মাস, আর এখন তো সজনে ডাঁটা বাজারে পাওয়াই যাবে। তো সজনে ডাঁটা দিয়ে আমি আজকে মাছের ঝোল করব। এখানে আমি তিনটে ছোট সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, 4 পিস সজনে ডাঁটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি সুন্দর করে ছাড়িয়ে। মাঝারি সাইজের টমেটো হলে একটা নেবে, আমি নিয়েছি ছোট সাইজের টমেটো দুটো। আর এখানে বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম জ্যান্ত চারাপোনা। চারাপোনাটা ছোট সাইজের ছিল, তাই রিং পিস করে কেটে এনেছি। বাড়িতে এনে সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবার অনুরোধ করছি। এবার চলো শুরু করি আজকের রান্না। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর কড়াইতে অল্প একটু তেল ছিল, তার মধ্যে আমি আলুগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে ছেড়ে দিলাম। আলুগুলোকে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। হালকা একটু ভাজার পরে আমি এর মধ্যে এবার দিয়ে দেব সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়েও আমি আবারও নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। সজনে ডাঁটা থেকে একটা হালকা সবুজ সবুজ গন্ধ আসে, সেই কারণে সজনে ডাঁটাটা একটু নেড়ে ছেড়ে ভেজে নেওয়াটা খুবই দরকার। আলু সজনে ডাঁটা যখন আমি নাড়াচাড়া করছি তখন এখানে আমি দিয়ে দিয়েছি একটু নুন হলুদ। নুন হলুদ দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি এখানে দিয়ে দিলাম সেই কেটে রাখা ছোটো সাইজের দুটো টমেটো। মাঝারি সাইজের হলে একটা দিতে পারো। টমেটোটা দিয়েও আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এখানে টমেটোগুলো দেখো বেশ একটু গলে গলে এসেছে। তো ভালো করে নেড়ে ছেড়ে আমি আলু, টমেটো আর সজনে ডাঁটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি উষ্ণ গরম জল করে এখানে দিয়ে দিলাম। ঝোলটা নিজেরা বুঝে দেবে, যেরকম তোমরা ঝোল রাখবে সেই বুঝে জল দেবে। জলটা দেওয়ার পরে আমি এখানে প্রায় 5-7 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ফুটাবো। ঢাকনা দিয়ে ফুটানোর পরে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছিলাম। কড়াটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে কড়াতে আবারও একটু তেল দিলাম। তেলের পরিমাণ কিন্তু যতটা কম পেরেছি দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো দিও। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণের পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোনোর পরে দিয়ে দিলাম ছোট সাইজের দুটো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা লালচে রং ধরা পর্যন্ত আমি নেড়ে ছেড়ে নেব। পেঁয়াজটা নাড়তে ছাড়তে সেখানে আমি দিয়ে দিলাম একটু নুন। নুনটা কিন্তু সবাই নিজেরা বুঝে দেবে, নুনের পরিমাণটা আমি আর বলছি না, কারণ নুনটা তো যে যেরকম খায় সে সেরকমই দেবে, তাই না? দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ আদা গ্রেট করা, হাফ টেবিল চামচ এখানে দিয়েছি জিরে ধনের গুঁড়ো আর হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা একদমই অপশনাল, লাল লঙ্কার গুঁড়োটা না দিতে চাইলে না দেবে, আমি একটু কালার হওয়ার জন্য দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়েছি, কারণ গুঁড়ো মশলাটা ধরে যাবার সম্ভাবনা থাকে। গুঁড়ো মশলাটা এখানে যদি পুড়ে যায় তাহলে তরকারির স্বাদটা তেতো তেতো লাগবে, তাই একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে আমি এখানে সামান্য একটু চিনি ব্যবহার করেছি, সেটাও কিন্তু অপশনাল, পছন্দ না হলে না দেবে। আমি আবার সব তরকারিতে একটু চিনি খেতে পছন্দ করি, তাই। তো যাই হোক, ভালো করে যখন কষানো হয়ে গেছে, সেই যে সব সবজি দিয়ে আমি ঝোলটা ফুটিয়ে রেখেছিলাম সেটা তো একটা বাটিতে ঢেলে রেখেছিলাম, তো সেই এখন ঝোলটা সেই মশলার মধ্যে এখন আমি ঢেলে দিলাম। দিয়ে 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কার ঝালটাও তোমরা নিজেরা বুঝে দেবে, যে যেরকম ঝাল খেতে পারবে সে সেরকম দেবে। তো যাই হোক, আমি এখানে ঝোলটা দেওয়ার পরে 5 মিনিট মতো ঢেকে দিয়েছিলাম, ওই ধরে নাও যতক্ষণ ফুটতে সময় লাগে। 5 মিনিট মতো ফুটানোর পরে আমি ঢাকনাটা খুলে মাছগুলোকে এবার সাজিয়ে দিলাম। মাছগুলোকে সাজিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ কয়েকটা আলু আমি এখানে ভেঙে দিচ্ছি। আলুটা ভেঙে দিলে এই ঝোলটার স্বাদ আরও দুগুণ বেড়ে যাবে। তো যাই হোক, আমি মাছগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করব, এমন পাতলা করে ঝোল একবার বাড়িতে রান্না করে দেখো, তারপরে আমাকে অবশ্য কমেন্ট করে জানিও কেমন হয়েছে। কথা দিচ্ছি বাড়ির সবাই আঙুল চেটে থালা চেটে খাবে। আমার রান্না ও রান্নার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে যাবার অনুরোধ করছি। এমন নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বটনটা টিপে দিও। আমি যখনই কোনো নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
তাহলে আজকে এই পর্যন্ত, পরে দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।